আর সালাত নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, দ্বিধা নাই, কোনো মতভেদ নাই। মতভেদ কোথায়? ওয়াক্তি আর দায়মি নিয়া। একদল স্বার্থবাদী, সৈনিক, ধার্মিক, বস্তুবাদী, তাহারা কি বলে যে দায়মি সালাত বলতে কোনো সালাত নাই। এই কথাটা বললেই কোরআন বিরোধী কথা, কোরআনকে অস্বীকার করলো। কারণ সূরা মারেজের তেইশ নম্বর আয়াতে দায়মি সালাতের কথা স্পষ্ট আছে, এবং দায়মি সালাতি যারা তাদের আটটা গুণ মুসল্লি, এই মুসল্লির আট গুণ বলা আছে। আর ওয়াক্তি সালাতের কথা সারা কোরআনে স্পষ্ট, কোথাও দলিল নাই। ওয়াক্তি সালাতের কথা সেটা বইলা রাখছেন হাদিস শরীফে। তা আবার পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ, সমস্ত নিয়ম কানুন পদ্ধতি একে রোজু থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত টোটাল একজন সাহাবীর থেকে একটা হাদিসও নাই। এবং পাঁচ ওয়াক্ত নামাজ লে হযরত আবু বকরের কোনো হাদিস নাই, হযরত উমরের কোনো হাদিস নাই, হযরত উসমানের কোনো হাদিস নাই। এরা কি করে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল খাড়া করায় কেমনে? দুই তিনটা সূরার দুই তিনটা আয়াত একখানে করে আবার ওখানে হ্যাঁ একটু কষ্ট করার লাগে। ওই যে যেরকম সূরা বনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াতে বলছে ওয়াকিমুস সালাত ওয়ালিদুল কিশামসে ইজা গাসাকিল লাইলে ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। এরা এখানে কষ্টটা কি করে? এরা ওই যে কুরআন আকিমুস সালাতু লিদুলিকিশ শামসি ইজা গাসাকিল লাইলে ওয়া কুরআন আল ফাজরে, এই কুরআন আল ফাজরে রে বানায় দেয় সালাতুল ফাজরে। কারণ সালাত আরবি শব্দ, কুরআন আরবি শব্দ। এখন এই সালাতের আরবি কোরআনের আরবি সালাত হয় কেমনে? বিশ্বে তো এই ডিকশনারি ভাই নেই যে কোরআনের আরবি সালাত হয়ে জায়গা। এই যে কারচুপি কত মেহনত করছে, নাহলে তো ফজরের নামাজ বানায় পারে না। কইছে ভোরের কোরআন, ফজর অর্থ ভোর, কোরআন অর্থ কোরআনই, ভোরের কোরআন। ইন্না কোরআন আল ফাজরে, নিশ্চয় ভোরের কোরআন হয়, কানা হয় মাশহুদা, প্রমাণিত, ভোরের কোরআনটি প্রমাণিত। এরকম ভাবে তারা দুই তিনটা আয়াত আনে আইনে। আরেক আয়াতের মধ্যে বলছে আরেক সূরায় যে তোমরা যখন ঘরে প্রবেশ করো, মানে জহুরের পূর্বে, জহুরের পূর্বে ঘরে প্রবেশ করলে দরজায় দস্তক দিবা, টোকা দিবা, সাউন্ড করবা, কইরা ঢুকবা। অন ওই জহুরের পূর্বে জহুরের নামাজ বানাই থিয়া দিছে, কইছে জহুরে রাখে বেলা যখন মধ্যবর্তী অবস্থা, কারণ ওই সময় আরব এত গরম ছিল, হয়তো তারা কাপড় ছাড়া থাকতো, কিংবা এখানকার মতো তো এসি টেসি লাগাই না, এত বিল্ডিং ছিল না, খেজুর পাতার ছাউনি ছিল, তাপ রাখি, যাই হোক যে কোনো কারণে। বিষয়টা হলো ওই মধ্যবর্তী যে অবস্থা জহুর, এর পূর্বে ঢুকবার হইলে দস্তাক দিবা, আবার গেছে ফজরের পূর্বে। তাহলে এই যে বিষয়গুলো এইভাবে তারা দলিলগুলো দিছে, একটু গবেষণা করে না মানুষ। কোরআনের অনুবাদে অসংখ্য ভুল করে থুয়া দিছে। রুরে বানাইছে জিব্রাইল ফেরেশতা, কোরআন রে বানাইছে নামাজ সালাত, হ্যাঁ, তারপরে আপনার এই ইয়ে রে বানায় থুইছে, নাম কি কয় যে আমানুরে মুমিন বানায় থিয়া দিছে। এইভাবে অসংখ্য মানে দর্শনটারই চেঞ্জ করে দিছে অনুবাদে যাইয়া। আরবি সবার এক, যেরকম আপনাকে একটা বলি, কোরআন আছে ইন্না হুলা কাউলুন রসুলিন কারিম, নিঃসন্দেহে কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। হ্যাঁ, এটা উনসত্তর নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত, একটা হলো সূরা হাক্কার উনসত্তর। এখন ঠিক আরেকটা সূরা এই সেম আয়াত আছে ইন্না হুলা কাউলুন রসুলিন কারিম, ওখানে হ্যাঁ অর্থ করছে নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত ফেরেশতা জিব্রাইল আমিনের আনিত বাণী। আলা কোন তো কি এর মধ্যে কি করছে, জিব্রাইল ফেরেশতা আমদানি করলেন কই থেকে, আনিত বাণী আমদানি করলেন কই থেকে? এহেন আছে রসুলের বাণী, সম্মানিত রসুলের বাণী। নিশ্চয়ই কোরআন, কোরআন সম্মানিত রসুলের বাণী। দুই দুইটা আয়াত আছে। প্রথম যখন কইছি আমি যে কোরআন রসুলের বাণী, তখন কাকা করছে, যখন আমি আয়াত নাম্বার কয়ে দিছি ঠান্ডা হইয়া গেছে। কারণ আমরা কোরআন গবেষণা কইরা মুরাকাবা মুশাহেদা কইরা কথা কই। আমাদের গবেষণার ই হচ্ছে কোরআন আর হাদিস। কোরআন গবেষণা করি, আর কোরআনের সাথে যে হাদিসের মিল নাই সেটা জাল হাদিস। কোরআনের সাথে সমর্থক থাকতে হবে যে হ্যাঁ কোরআন সমর্থক, যেরকম কুলুবুল মুমিনের আর সে আল্লাহ, মুমিনের দিল আল্লাহর আরশ, এটা হাদিস। কিন্তু আল্লাহ কইতেছে কি নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কইতেছে কি অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ কইতেছে কি আইনা মা কুমতুম, বলতেছে না আল্লাহ বলতেছে আইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তাহলে এই আয়াতগুলোর সাথে এই হাদিসটা মিলে মিলে। আবার আল্লাহ বলতেছে একমাত্র সম্মান হচ্ছে আল্লাহ, আল্লাহর রসুলের এবং মুমিনদের জন্য। আবার আল্লাহ কইতেছে ইন্নাল্লাহা মাআল মুমিনিন, সবচেয়ে বড় দলিল, নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের সাথে আছি। আর ওখানে কইতেছে কুলবুল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের দিল হলে আল্লাহর আলস। ওখানে যে সহি হাদিস পার্টি একটা বাইরেছে, এরা কয় এটা হলে জাল হাদিস। জাল হাদিস যদি হয় এটা তো কোরআনের সাথে মিলে, কারণ আল্লাহ কোরআনে কইছে নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি। আল্লাহ মুমিনের সাথে থাকি, আর হাদিসে কইছে মুমিনের কলব আল্লাহর আরশ, তো মিলছে তো, সমর্থন আছে তো। এই বিষয়গুলো এর জন্য বাবা যে পীর সাহেব আনুষ্ঠানিকতা শিক্ষা দেয় শুধুমাত্র হের থেকে একশো মাইল স্পিরিটে ভাগতে হইব। অনেকে ডর দেখায় যে পীর ছাড়লে করলে তুই শেষ, আর ঠাস করে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো কয় পীরটা ছাড়ছে দিকে ঠাস করে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের লোক পীরের কোনো সম্পর্ক নাই। বিষয়টা হলো বাবা জাহাঙ্গীর আমার দয়াল মুর্শিদ বলছেন, হে সাধক মুরিদ, কি কইছে? হে সাধক মুরিদ, তুমি যে সাধক, সাধক মুরিদ, তুমি শত শত গুরু পাল্টাও। আম মুরিদকে বলে নাই, সাধারণ মুরিদকে বলে নাই, সাধক যে, যে সন্ধানী, যে নিজের আত্মপরিচয় চায়, যে নিজেকে চিনতে চায়, যে রবের দিদার চায়, তাকে বলছে, যে খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হইতে চায়, তাকে বলছে হে সাধক মুরিদ, তুমি শত শত পীর পাল্টাও, পীর বড় নয়, সত্য পাওয়া বড়।
সত্য পাওয়া কি? নিজের আত্মদর্শন লাভ করা। সত্য পাওয়া কি? রবের দিদার লাভ করা। তো তুমি সত্য পাওয়ার জন্য শত শত পীর পাল্টাইতে পারো, কোনো বাধা নাই, কারণ পীর বড় না, সত্য পাওয়া বড়। আমার দয়াল মুর্শিদ Baba Jahangir বলছেন, আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। সত্য যেখানে আছে আমি সেখানে যাবো, আমি সাইনবোর্ড চাই না। সাইনবোর্ড কি? আমি মুসলমান, সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, আচ্ছা সিয়া, সুন্নি, উহাবি, বাটালবি, সাকরালবি, আশারিয়া, গাবারিয়া, জাবারিয়া, মুতাজিলা, কাদিয়ানি, হ্যাঁ দুরুজ, বাহাই, এইরকম ফেরকা যেই আছে, এগুলো সাইনবোর্ড। আমি সাইনবোর্ড চাই না। এই যে সালাফি, ওহাবি, সুন্নি, সিয়া আছে না, এটি সাইনবোর্ড। সাইনবোর্ডের দরকার না, আমি সত্য চাই, আমি সত্য চাই, আমার প্রয়োজন সত্য। আমি সাইনবোর্ড দিয়ে কি করুম?